গ্রাম মানেই প্রাকৃতিক সব পরিবেশে ভরপুর। আমরা সাধারণত বাসায় ভিডিও ক্লিপে পাই না যে কি ভিডিও দেবো এই নিয়ে চিন্তা করতে হয়, কিন্তু দেখেন গ্রামে গেলে এত এত সব ভিডিও ক্লিপ পাওয়া যায়। আমি একটা ভিডিও করতে যাব তো দেখি এখানে দুইটা মুরগি বসে আছে, দেখি অনেক ভালো লাগতেছিল, তো ভাবলাম একটু ভিডিও করে নেই, কিন্তু দেখেন আমাকে দেখে তারা এই যে পালাচ্ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো হচ্ছে আমার শ্বশুরবাড়ির আমার শাশুড়ি মার হাতের বাগান। তো এই তো বাড়ি বাড়ির সাথেই হচ্ছে আমার শাশুড়ি মা বাগান করেছেন। তো গ্রামে সাধারণত যেটা হয়, বাড়ির সাথেই অনেক বড় জায়গা থাকে যেখানে অনেক গাছপালা লাগানো হয়, তো সেরকমই কিছুটা। তো হচ্ছে আমার সাধারণত গাছপালা দেখতে অনেক ভালো লাগে। আমি শ্বশুরবাড়িতে গেলে সবসময় হচ্ছে এই গাছপালার কাছেই থাকি, এগুলোকেই দেখিয়ে সময় কাটাই, কারণ হচ্ছে মানুষ অনেক কম, সময় কাটানোর মানুষ নাই, তো গাছপালার সাথেই সময় কাটাই। তো যাই হোক, এই তো এখানে একটা গাছ লাগানো হয়েছে, এটা হচ্ছে অরোরার গাছ। অরোরার ধরেনি এখনও, আমি ঠিক চিনিও না, জাস্ট শুনেছি আর কি। আর এই যে এখানে নারকেলের গাছ, তো নারকেলের গাছগুলো নতুন লাগানো হয়েছে, আগে লাগানো ছিল না, দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো ছোট আছে, এখনও বড় হয়নি। তো এদিকে হচ্ছে ডালিমের গাছ আছে, তারপরে হচ্ছে মেহেদি গাছ লাগানো হয়েছে, আর হচ্ছে এই তো হচ্ছে পেয়ারার গাছ। তো এই পেয়ারার কিন্তু আমরা অনেক খেয়েছি এর আগে, তো এই তো আবার একটু পেয়ারা ধরেছি, এটাতে বারো মাসই পেয়ারা ধরে কম বেশি সব সময়ই। তো আর এই তো মেহেদি গাছটা, আর হচ্ছে এখানে কিন্তু মূলা লাগানো হয়েছে। এই তো দেখুন হচ্ছে এখানে মূলার চারা। তো এখানে অল্প জায়গায় অল্প অল্প করে লাগানো হয়েছে, শুধু বাড়ির খাওয়ার জন্য, মানে এটা দিয়েই হচ্ছে বাড়ির যে খাওয়া হয়, আর সবজি কিন্তু কিনতেই হয় না আমার হচ্ছে শ্বশুরবাড়িতে, এই এগুলো দিয়ে কিন্তু হয়ে যায়, কারণ মাত্র দুজন মানুষ থাকে। তো এই তো দেখুন হলুদের গাছ, হলুদের গাছ লাগানো হয়েছে। আর এখানে হচ্ছে বেগুনের গাছ আছে, তারপরে যে পেঁপের গাছটা হচ্ছে একটু মরে গেছে আর কি, আর হচ্ছে পুঁই শাকের গাছ আর বেগুনের গাছ, এই যে এগুলো সব এগুলোতে হচ্ছে ছাই পড়ে গেছে। আসলে এখানে কাছেই রাইস মিল আছে, তো তো ওই রাইস মিলের ছাই চলে আসে, এই জন্য গাছগুলো সব এমন হয়ে গেছে। তো এই তো মরিচের গাছ, তারপর টমেটোর গাছ, ছোটো বড় অনেক কিন্তু টমেটোর গাছ রয়েছে। তারপর হচ্ছে ঢেঁড়সের গাছ। তো ঢেঁড়সের গাছ আমি হচ্ছে প্রথম এখানেই দেখেছি যে কিভাবে আসলে ঢেঁড়স গাছে ধরে। আর এই তো ঢেঁড়সের ফুলটা কিন্তু অসাধারণ দেখতে, আমার অনেক ভালো লাগে। তারপর হচ্ছে এই তো বড়ইয়ের গাছ, বড়ইয়ের গাছে কিন্তু হচ্ছে বড়ই ধরেছে, এই তো দেখুন বড়ই ধরেছে, এটা হচ্ছে নতুন লাগানো হয়েছে। তারপর আতানার গাছ, তারপরে হচ্ছে এখানে পেঁয়াজ কলি, তো হচ্ছে মানে পেঁয়াজ লাগানো হয়েছে এখানে। তো হচ্ছে এখানে কিন্তু কিছু গাছ নতুন লাগানো হয়েছে, আগে কিছু গাছ কেটে ফেলা হয়েছে, মানে এরকম আর কি। যেগুলো ছোট গাছ দেখতেছেন এগুলো হচ্ছে নতুন লাগানো হয়েছে। আর সবজি গাছ তো প্রতিবারই নতুন করে লাগানো হয়। আর এই তো হচ্ছে এখানে এটাকে বলা হয় মিষ্টি, কি বলে গড় আলু, বা মানে এটা মাটির নিচে হয় আর কি, সেই আলুর গাছ। তো এটা হচ্ছে এটা আমের গাছে পেঁচিয়ে ধরেছে। তারপরে এখানে কিন্তু চাল কুমড়ার গাছও রয়েছে। তো চাল কুমড়ার গাছে কিন্তু চাল কুমড়া ধরেছে ছোট ছোট, আর হচ্ছে আমরা কিন্তু চাল কুমড়া খেয়েওছি। তারপরে এই তো মরিচের গাছ, তো মরিচের গাছে কিন্তু অনেক মরিচ ধরেছে দেখেন। তো মরিচের গাছ কিন্তু অনেকগুলোই আছে এখানে। তো এই গাছটা একটু বড়, এটাতে হচ্ছে অনেক বেশি মরিচ কিন্তু ধরেছে। তারপর এখানে হচ্ছে ড্রাগনের গাছ রয়েছে।
তো ড্রাগনের গাছে কিন্তু দেখেন ফুল চলে এসেছে। তো এই ড্রাগনের গাছে এই তো ফুল চলে এসেছে। তো তারপরে কিন্তু এখানে টমেটোর গাছ আগেও দেখা যাচ্ছে এবং এখানে কিন্তু আরও টমেটোর গাছ রয়েছে এবং টমেটোর গাছে কিন্তু অনেক টমেটো ধরেছে। তো এইসব সবজি দিয়েই কিন্তু হচ্ছে বাড়ির চাহিদা মিটে যায়, কারণ বাড়িতে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি মাত্র দুজন মানুষই কিন্তু থাকে। তো ওনাদের কিন্তু সবজি চাহিদা এটা দিয়ে মিটে এবং ওনারা কিন্তু এই সবজি হচ্ছে আমাদের ঢাকাতেও পাঠিয়ে দেয়। তো হচ্ছে বাড়িতে আর কেউ নাই, আর হচ্ছে আমি তো বাড়ির একমাত্র বউ, আর আমরা তো বাইরেই থাকি। তো এই তো এই একটু একটু সবজি দিয়ে কিন্তু সব চাহিদা মিটে যায়। তো এখানে লেবুর গাছ আছে, এই লেবু ধরেছে, এই লেবুর গাছে কিন্তু অনেক লেবু আমরা খেয়েছি। তারপর এই সাইডে হচ্ছে কলা গাছ আছে, সিম গাছ আছে। তো সব কিছু মিলে কিন্তু সব ধরনের গাছই এখানে আছে। মোটামুটি হচ্ছে একটা ছোট পরিবারের সবজি চাহিদা মেটানোর জন্য সবই আমার শাশুড়ি মা এখানে লাগিয়েছে। আর হচ্ছে এই তো এই সাইডে হচ্ছে বাড়ির পিছনের দরজা, তো এটা দিয়ে হচ্ছে বাগানে আসা যায়। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মার বাগান, আর আমার কিন্তু অনেক ভালো লাগে এই গাছগুলো। তো গ্রামের বাড়ি মানেই কিন্তু গাছপালা, বাগান সব কিছু মিলে অসাধারণ। তো সবার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।
ছোট।